এই ওয়াটার পাম্পটি ডিসি মোটর দিয়ে বানানো হয়েছে, অর্থাৎ ব্যাটারি চালিত মোটর দিয়ে বানানো হয়েছে। এই ওয়াটার পাম্পটি কারেন্টের সাহায্যেও চলবে এবং সৌরবিদ্যুৎ সোলারের সাহায্যেও চালানো যাবে। এই ওয়াটার পাম্প কিভাবে তৈরি করা হয়েছে এবং আপনারা কিভাবে তৈরি করবেন জানতে হলে ও দেখতে হলে অবশ্যই আমার আইডিতে প্রবেশ করুন।
মোটর ধরে লই ধরে দে।
এরকম অনেকগুলো ভিডিও দেয়া আছে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। আমার এই পাম্পটি যদি ব্যবহারের যোগ্য মনে হয় অন্যকে দেখার জন্য দয়া করে একটা শেয়ার করে দিন।
নিচে তো। হুম।